আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে BNP কে বড় কোনো আয়োজন করতে দেয়নি সরকার, যা অত্যন্ত দুঃখজনক। মঙ্গলবার রাতে এমন অভিযোগ করেন Khaleda zia. বলেন, সভা সমাবেশের জন্য BNP কে বড় কোনো স্থান বরাদ্দও দেয় না প্রশাসন।
মহিলা দল আয়োজিত
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে BNP চেয়ারপারসনকে শুভেচ্ছা জানাতে গুলশানের কার্যালয়ে আসেন মহিলা দলের নেতারা।
কাজে অংশগ্রহণ করা যায়, কাজ দিলে তারা কাজ করতে পারে,
এ সময় Khaleda zia অভিযোগ করেন, সারা বিশ্বে যখন মর্যাদার সাথে আন্তর্জাতিক এই দিনটি উদযাপিত হচ্ছে, তখন দেশে BNP কে দিবসটি উপলক্ষে কোনো আয়োজনের অনুমতি দেওয়া হয়নি।
কিন্তু আজকে চায়, যার জন্যই দেখেছেন যে বর্তমান এই সরকারের সময় সরকার অবৈধ, অসাংবিধানিক, কারণ যে তারা সংবিধান অনুযায়ী নির্বাচিত হয়নি। আজকে বিশ্ব নারী দিবস যখন এটা হয়েছে, এই দিবসটাও BNP র মতো একটা বিশাল দল, তাদেরকে আজকে একটা প্রোগ্রাম করতে দিবে না, এটা সত্যি দুঃখজনক। কেন দেবে না, কেন পারমিশন, কোনো হলও দিতে চায় না এরা, এরকম আমরা কোনো প্রোগ্রাম করতে পারি না।
বেসরকারি আর বিদেশি বিনিয়োগে গড়ে ওঠা প্রতিষ্ঠানগুলোতে যোগ্য নারীদের কর্মসংস্থানের জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান বেগম জিয়া।
ভালো মহিলারা কি করে চাকরিতে যাবে, কোনো সুযোগ নাই। সেখানে Awami League না হলে তার কোনো সুযোগ নাই, সে তার যোগ্যতা থাকুক আর না থাকুক। আমরা আহ্বান করবো বিদেশি ইনভেস্টমেন্ট, বিদেশি এরা আসবে, যাতে সেইগুলোতে সবগুলোতে আমাদের মেয়েরা কাজ করতে পারে, সেই ব্যবস্থা করার জন্য। প্রাইভেট সেক্টরকে আমরা বলবো আপনারা যোগ্য, শিক্ষিত, ভালো মহিলাদের নেন,
পুরুষের পাশাপাশি সমতা অর্জনের জন্য নিজেদের যোগ্য করে তুলতে দেশের সর্বস্তরের নারীদের প্রতি আহ্বান জানান BNP chairperson.
সেরকম উপযোগী করে, উপযুক্ত করে গড়ে তুলতে হবে, যাতে তারা সেই কাজগুলোতে অংশগ্রহণ করতে পারে, ঢুকতে পারে।
Mursalin Junaid, Channel 24, Dhaka.